আমার মন মানে না রে, আমার প্রাণ মানে না রে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে। আমার মন মানে না রে, আমার প্রাণ মানে না রে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে। যার কথা শুনিয়া মানুষ হেদায়াত যে পেল, যার কথা মানিয়া মানুষ নবী প্রেমিক হলো, যার কথা শুনিয়া মানুষ হেদায়াত যে পেল, যার কথা মানিয়া মানুষ নবী প্রেমিক হলো, যার কথা শুনিলে পাবেন, যার কথা মানিলে পাবেন আল্লাহ নবীরে, আল্লাহ নবীরে। আমার মন মানে না রে, আমার প্রাণ মানে না রে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে। আল্লাহর ওলির চেহারা কত যে সুন্দর, আল্লাহর ওলির কণ্ঠটা কত যে মধুর, আল্লাহর ওলির চেহারা কত যে সুন্দর, আল্লাহর ওলির কণ্ঠটা কত যে মধুর। আল্লাহর ওলির চেহারা দেখলে, আল্লাহর ওলির চেহারা দেখলে সগিরা গুনাহ ঝরে, সগিরা গুনাহ ঝরে। আমার মন মানে না রে, আমার প্রাণ মানে না রে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে। ওলির সোহবতে কিছু সময় থাকিতে পারিলে, মাওলানা রুমি বলেন অনেক সুয়াব তাতে। ওলির সোহবতে কিছু সময় থাকিতে পারিলে, মাওলানা রুমি বলেন অনেক সুয়াব তাতে। একশো বছর নফল নামাজ রোজা তাতে মিলে, একশো বছর নফল নামাজ রোজা তাতে মিলে, অলির সোবতে যদি থাকিতে পারো রে, আমার মন মানে না রে, আমার প্রাণ মানে না রে। সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, আমার মন মানে না রে, আমার প্রাণ মানে না রে। সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে, সম্মানিত মুর্শিদ কিবলার সোহবত নিতে।